পনেরোশো উনষাট সালে আজকের দিনে পাঁচটি স্প্যানিশ জাহাজডুবিতে প্রায় ছশো জনের মৃত্যু হয়। সতেরোশো পঞ্চান্ন সালে আজকের দিনে ইংল্যান্ড ও রাশিয়া সামরিক চুক্তি করে। সতেরোশো ছিয়ানব্বই সালে আজকের দিনে জর্জ ওয়াশিংটন প্রেসিডেন্ট হিসেবে বিদায়ী ভাষণ দেন। আঠেরোশো উনপঞ্চাশ সালে আজকের দিনে ক্যালিফোর্নিয়ার ওয়াকল্যান্ডে প্রথম বাণিজ্যিক লন্ড্রি চালু হয়। আঠেরোশো পঁয়ষট্টি সালে আজকের দিনে প্রতিষ্ঠিত হয় আটলান্টা বিশ্ববিদ্যালয়। আঠেরোশো সত্তর সালে আজকের দিনে জার্মানি প্যারিস অবরোধ করে। আঠেরোশো তিরানব্বই সালে আজকের দিনে নিউজিল্যান্ড প্রথমবারের মতো নারীদের ভোটাধিকার দেয়। উনিশশো সাত সালে আজকের দিনে প্রথম তাপ ও জ্বালানি উৎপাদনকারী উপাদান আবিষ্কৃত হয়। উনিশশো পনেরো সালে আজকের দিনে জার্মানরা ভিলনা অধিকার করে। উনিশশো ষাট সালে আজকের দিনে পাকিস্তান ও ভারতের মধ্যে পানি চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো বাষট্টি সালে আজকের দিনে ভারত চীন সীমান্ত সংঘর্ষ শুরু হয়। উনিশশো বাহাত্তর সালে আজকের দিনে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় বুর্কিনা ফাসো। উনিশশো একাশি সালে আজকের দিনে বাংলাদেশে আটটি ব্যাংকে কর্মচারী ইউনিয়ন বাতিল করা হয়। উনিশশো তিরাশি সালে আজকের দিনে সোভিয়েত আকাশসীমা লঙ্ঘন করার কারণে দক্ষিণ কোরিয়ার বোমিংয়ে সাতশো সাতচল্লিশ বিমানে গুলি করা হলে দুশো উনসত্তর জন যাত্রী সহ তা জাপান সাগরে ভেঙে পড়ে। উনিশশো পঁচাশি সালে আজকের দিনে মেক্সিকোয় ভূমিকম্পে কুড়ি হাজার লোক নিহত হয়। উনিশশো একানব্বই সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র ও কুয়েতের মধ্যে সামরিক সহযোগিতা বিষয়ক চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো বিরানব্বই সালে আজকের দিনে যুগোস্লাভিয়া জাতিসংঘ থেকে বহিষ্কৃত হয়। উনিশশো চুরানব্বই সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের কুড়ি হাজার সৈন্য দক্ষিণ ক্যারিবীয় সাগর তীরবর্তী ক্ষুদ্র দেশ হাইতিতে হামলা চালিয়ে দেশটি দখল করে নেয়। দু হাজার ছয় সালে আজকের দিনে বঙ্গোপসাগরে সৃষ্ট প্রলয়ঙ্করী সামুদ্রিক ঝড়ে বাংলাদেশের শত শত জেলে প্রাণ হারায়।